ক্লাস 11 ফার্স্ট সেমিস্টারের ইতিহাস বিষয়ের যে ইউনিট 1 Learning History অর্থাৎ ইতিহাস পাঠ, আজকের এই স্পেশাল ভিডিওটিতে আমরা ইউনিট 1 Learning History অর্থাৎ ইতিহাস পাঠ থেকে চূড়ান্ত গুরুত্বপূর্ণ প্রথম মক টেস্ট নিয়ে এসেছি। এই মক টেস্টে থাকছে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো, যেগুলি তোমাদের পরীক্ষার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই তুমি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আশা করি তুমি এর মধ্যে পরীক্ষায় অনেকগুলি প্রশ্ন কমন পাবেই পাবে, 100% শিওর। ওকে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আমি একটি বিষয় ক্লিয়ার করে দিই, ফার্স্ট সেমিস্টারের ইতিহাস বিষয়ের যে প্রথম ইউনিট ইতিহাস পাঠ, এখান থেকে তোমাদের পরীক্ষায় 10 নম্বর থাকছে। ওকে, তাই 10 নম্বর কিন্তু এই প্রথম অধ্যায় থেকে থাকছে। তাই অবশ্যই এই 10 নম্বর যদি তুমি হাতের মুঠোয় পেতে চাও, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো। তুমি কত নাম্বার পেলে তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এই প্রশ্নগুলি যদি তুমি প্র্যাকটিস না করে থাকো, এখন থেকে অবশ্যই প্র্যাকটিস করো। আর এই ভিডিওর পিডিএফটি তুমি অবশ্যই ডাউনলোড করতে পারবে, তার জন্য তোমাকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে লাগবে। ভিডিওর কোনো একটি অংশে আমরা স্পেশাল ভিডিওর পিডিএফ এর পাসওয়ার্ডটি বলে দেবো। ওকে, প্রথম প্রশ্ন দেখো, মেসোস শব্দের অর্থ কি? উত্তর হলো মধ্য বা মাঝারি। ওকে, নেক্সট, ভীমবেটকা গুহাচিত্রগুলি যে যুগের? উত্তর মধ্যপ্রস্তর যুগে। মধ্যপ্রস্তর যুগ যে যুগের অন্তর্ভুক্ত? উত্তর হোলোসিন। মানুষ প্রথম পশুপালন করতে শেখে যে যুগে? উত্তর মধ্যপ্রস্তর যুগে। নেক্সট কোশ্চেন, মানব সমাজের সার্বিক ঘটনাবলী হলো ইতিহাস, কথাটি বলেছেন Arnold Toynbee. Okay, next question, ইতিহাস হলো দর্শনের এক শাখা, কথাটিকে বলেছেন হেরোডোটাস। আদিম মানুষের প্রথম নৌকা আবিষ্কার করে কোন যুগে? উত্তর মধ্যপ্রস্তর যুগে। অর্থাৎ আদিম মানুষ প্রথম নৌকা আবিষ্কার করে মধ্যপ্রস্তর যুগে। প্লেইস্টোসিন কথাটির অর্থ কি? অতি সাম্প্রতিক। প্লেইস্টোসিন যুগের সূচনা হয়েছিল কত? আনুমানিক 20 লক্ষ বছর আগে। মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটি। নেক্সট, হোমো ইরেক্টাস মানব প্রজাতির অস্তিত্ব ছিল কোন যুগে? উত্তর প্রাচীন প্রস্তর যুগে। নেক্সট কোশ্চেন, মধ্যপ্রস্তর শব্দটি এসেছে যে দুটি শব্দ থেকে? উত্তর মেসোস এবং লিথোস, অর্থাৎ যেটাকে বলা হয় মাইক্রোলিথিক এজ। মনে রাখবে মধ্যপ্রস্তর যুগে যেহেতু পাথরের হাতিয়ার অত্যন্ত ক্ষুদ্র আকৃতির হতো, তাই এই যুগকে বলা হয় মাইক্রোলিথিক এজ। ওকে, গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন। নেক্সট কোশ্চেন, গ্রিক শব্দ লিথোস এর অর্থ কি? উত্তর প্রস্তর। ওকে, নেক্সট, তুষার যুগ নামে পরিচিত প্লেইস্টোসিন যুগ। নেক্সট, প্রাচীন প্রস্তর যুগের নিদর্শন পাওয়া গেছে কোন উপত্যকায়? উত্তর নর্মদা উপত্যকায়। ফাদার অফ ইন্ডিয়ান প্রিহিস্টোরি নামে পরিচিতকে? উত্তর রবার্ট ব্রুস ফুট। গ্রিক শব্দ প্যালিও এর অর্থ কি? উত্তর প্রাচীন। নেক্সট, প্রথম আধুনিক মানুষের উদ্ভব হয়েছিল আনুমানিক 2,30,000 বছর আগে। ওকে, পরবর্তী প্রশ্ন, ইংরেজিতে প্রিহিস্ট্রি কথাটি প্রথম ব্যবহার করেন কি? উত্তর ড্যানিয়েল উইলসন। নেক্সট কোশ্চেন, ইতিহাস হলো বিজ্ঞান, এর কমও নয় বেশিও নয়, কথাটি বলেছেন কি? জেবি বিউরি। ইতিহাস মানব মুক্তির ক্রমবিকাশের কাহিনী, কথাটি কে বলেছেন? লর্ড অ্যাক্টন। মানব ইতিহাস যে যুগে সবচেয়ে দীর্ঘ সময় ধরে চলেছিল, মানব ইতিহাসে যে যুগ সবচেয়ে বেশি দীর্ঘ সময় ধরে চলেছিল? উত্তর প্রাচীন যুগ।
পরবর্তী প্রশ্ন, ইতিহাস হলো অতীত ও বর্তমানের মধ্যে অন্তহীন কথোপকথন, কথাটি কে বলেছেন? উত্তর E.H. Carr. Okay, most important এই প্রশ্নটি। নেক্সট কোশ্চেন, আজ পর্যন্ত মানব সমাজে ক্রমবিবর্তনের ইতিহাস হলো শ্রেণী সংগ্রামের ইতিহাস, কথাটি কে বলেছিলেন? উত্তর কার্ল মার্কস। মোস্ট ইম্পর্টেন্ট এই প্রশ্নটিও। বিবর্তনবাদের জনককে? উত্তর ডারউইন। ইংরেজি হিস্টোরি শব্দটি এসেছে গ্রিক শব্দ কি থেকে? হিস্টোরিয়া থেকে। হিস্টোরিয়া শব্দের অর্থ কি? অর্থ হলো সত্যকে বের করার জন্য অনুসন্ধান করা। হিস্টোর শব্দের অর্থ কি? উত্তর জ্ঞান। ইংরেজি হিস্টোরি শব্দটি এসেছে ল্যাটিন শব্দ কি থেকে? হিস্টোর থেকে। পরবর্তী প্রশ্ন, ইতিহাস শব্দটির অর্থ হলো মানব সভ্যতার বিবর্তনের কাহিনী। নেক্সট কোশ্চেন, ইতিহাসের জনক যাকে বলা হয়? এই প্রশ্নের উত্তরটি তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আমরা কিন্তু ইতিমধ্যে ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের ইতিহাস বিষয়ের সমস্ত ক্লাস প্রোভাইড করেছি, MCQ suggestion দিয়েছি। যদি তুমি না দেখে থাকো অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারো। আর এই প্রশ্নের উত্তরটি তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, ইতিহাসের জনক কাকে বলা হয়। নেক্সট কোশ্চেন, আইহোল প্রশস্তি রচনা করেন কে? রবি কীর্তি। ধম্ম শব্দটি প্রথমে যে লেখতে উৎকীর্ণ হয়েছে? উত্তর মাস্কি লেখতে, অর্থাৎ কোন শিলালেখতে? উত্তর মাস্কি শিলালেখতে। কলিঙ্গ রাজা খারবেলের রাজত্বকাল সম্পর্কে জানা যায় কোন শিলালিপি থেকে? হাতিগুম্ফা শিলালিপি থেকে। নেক্সট, প্রাচীন সুমেরের বিশাল মন্দিরগুলিকে বলা হয় কি? জিগুরাট। পরবর্তী প্রশ্ন, অশোকের শিলালিপিগুলি বা লেখগুলি কে পাঠোদ্ধার করেন? জেমস প্রিন্সেপ। কত খ্রিস্টাব্দে? 1837 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, আর রিপিটেড হয়েছে এই প্রশ্নটি। নেক্সট কোশ্চেন, এপিগ্রাফি বলা হয় কি? লিপি উৎকীর্ণ বিদ্যাকে। পরবর্তী প্রশ্ন, সমুদ্রগুপ্ত সম্পর্কে যে শিলালেখ বা লিপি থেকে জানা যায়? উত্তর এলাহাবাদ শিলালেখ থেকে। নেক্সট কোশ্চেন, আইহোল প্রশস্তি কে রচনা করেন? রবি কীর্তি। সর্বশেষ প্রশ্ন, ভীমবেটকা গুহা অবস্থিত ভারতের মধ্যপ্রদেশে। ওকে, আজকের এই স্পেশাল ভিডিওটিতে ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের যে প্রথম ইউনিট Learning History অর্থাৎ ইতিহাস পাঠ, এই ইউনিট থেকে চূড়ান্ত গুরুত্বপূর্ণ 40টি MCQ নিয়ে এসেছি, অর্থাৎ মক টেস্ট 1-এর মধ্য দিয়ে। পরবর্তীতে আমরা মক টেস্ট 2 ও 3 নিয়ে আসবো আমাদের সম্পূর্ণ এই অধ্যায়টি কভার করার জন্য। ওকে, রাখবে এই অধ্যায় থেকে কিন্তু তোমাদের পরীক্ষা 10 নম্বর থাকছে, তাই অবশ্যই অধ্যায়টি তোমাকে গুরুত্ব সহকারে খুঁটিয়ে খুঁটিয়ে টেক্সট বই পড়তে লাগবে। আর এই প্রশ্নগুলি যদি তুমি প্র্যাকটিস না করে থাকো অবশ্যই প্র্যাকটিস করো। আর এই ভিডিওর ফ্রি পিডিএফ এর পাসওয়ার্ডটি হলো itihaspat@14। ওকে, এই পাসওয়ার্ডটি প্রদান করলে ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে আমাদের এই পিডিএফটি অবশ্যই ডাউনলোড করতে পারবে। ওকে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তুমি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো। ধন্যবাদ।